Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রূপগঞ্জ উপজেলার ইছাপুরা বালুর মাঠ এলাকায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা, তরুণ সমাজের অহংকার, নারায়ণগঞ্জ ১ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু। বুধবার ৩ সেপ্টেম্বর রূপগঞ্জ উপজেলার ইছাপুরা এলাকায় এই কর্মসূচি পালিত হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এখনও দেশের সঙ্গে ষড়যন্ত্র চালাচ্ছেন। তিনি আরও বলেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং দেশের প্রতিটি সংকটে জনগণের পাশে থেকেছেন। র্যালিতে লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেন এবং ইছাপুরা বালুর মাঠ হয়ে বেশ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে রূপগঞ্জ থানার সামনে এসে শেষ হয়। সভায় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও ইউনিটের বিএনপি, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ এলাকা থেকে মুশফিকুর রহমান, লাইভ 24 নিউজ।
আমাদের নেতা মোস্তাফিজুর রহমান দীপুর গণজোয়ারে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী, এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাই তাকে নিয়ে আমরা আজকে আনন্দ উল্লাস করব। সেই লক্ষ্যে আমরা কাঞ্চন পৌরসভা মহিলা দল আজকে আমরা রূপগঞ্জ থানা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমাদের নেতা আসছে, আসলে উল্লাসে উদযাপন করব আজকে প্রতিষ্ঠাবার্ষিকী।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রূপগঞ্জ থানা বিএনপির বর্ণাঢ্য র্যালির আয়োজনে আমরা গোলাকান্দাইল ইউনিয়ন শ্রমিক দল মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার পক্ষ থেকে রূপগঞ্জ থানা বিএনপির বিজয় র্যালিতে আমরা মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের আদেশ কর্মে এসেছি। আমরা শ্রমিক দল, আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ছিলাম এবং থাকবো, শেষ পর্যন্ত আমরা তাদের সাথেই থাকবো। এই মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে এই সংসদ সদস্য হিসাবে আমরা চাই, তানিকে চাই আমরা, এবং জনগণের কাছে আমরা পাড়া প্রতিবেশী এবং মহল্লার কাছে আমরা প্রচার করব আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু ভাই, যা আগামী দিনের সংসদ সদস্য, আপনাদের কাছে দোয়ার প্রার্থী, আপনারা তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ভাই সরেন, ভাই সরেন, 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 সরেন,
বিএনপির জন্মদিন।
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। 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 বিএনপির জন্মদিন।
লক্ষ দিয়া করে করে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। এক জিয়া লোকান্তরে।
একটা গণতান্ত্রিক দল, এই দল চায় সবসময় জনগণের ভোটে নির্বাচিত দেশ সরকার পরিচালনা হোক। এই জন্যই গত 17-18 বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আন্দোলন সংগ্রাম করে আজকে দেশকে একটি এমন পর্যায়ে নিয়ে আসছেন। আগামীতে ইনশাল্লাহ একটা সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে দেশ শাসন করবে ইনশাল্লাহ।
আপনারা একত্ববদ্ধ রয়েছে। আগামী সংসদকে যে দীপু ভূঁইয়ার যে জনস্রোত রয়েছে, আসলে এই বিষয়ে
আপনারা জানেন এই বাংলাদেশকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান এই দলকে নেতৃত্ব দিয়ে আজ পর্যন্ত এই দেশকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। অতএব ওনার নেতৃত্বে আগামীতে যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফা বাস্তবায়ন করে এই রূপগঞ্জ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর মাধ্যমে আমরা এই রূপগঞ্জকে একটি রূপের নগরী হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
রূপগঞ্জ এক আসনের মাটি মানুষের নেতা অভিভাবক কাকে দেখতে চাচ্ছেন এবং পরিকল্পনা কি রয়েছে? হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই রূপগঞ্জের আয়োজন। আর এই আয়োজন বিশেষ করে আমাদের রূপগঞ্জের প্রাণপ্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব আগামীতে নির্বাচন করতে যাচ্ছেন এই রূপগঞ্জ এক আসন থেকে। এই জন্য সারা রূপগঞ্জ আজ এই অনুষ্ঠানকে ব্যাপকভাবে আনন্দ র্যালি এবং আনন্দ মেলা হিসেবে পরিণত করেছে। আমাদের যে নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব কিছুক্ষণের মধ্যে হয়তো স্টেজে আসবেন, নাহলে আসছেন। হ্যাঁ, আপনারা দেখবেন যে আজকে যে র্যালি হবে বাংলাদেশের মধ্যে রেকর্ডবিহীন র্যালি হবে।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, ভালো আছি।
দীর্ঘ 17টি বছর পর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে 47তম, এই বিষয়ে আপনার অনুভূতি কেমন লাগছে?
আমার অনুভূতি আজকে যেই আমরা 47তম দিবস উপলক্ষে আজকে একত্রিত হইতে পেরেছি, আমরা এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং আমাদের নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেবের ডাকে আজকে আমরা এখানে হাজার হাজার মানুষ একত্রিত হইতে পেরে আমি খুব নিজেকে এবং নিজের দলকে ধন্য মনে করতেছি।
47তম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে রূপগঞ্জের মাটি মানুষের নেতা এক আসনের এমপি হিসেবে কাকে দেখতে চান? আরো তো প্রার্থী রয়েছে, তাকে তারপরে কেন মোস্তাফিজুর ভাইকে পছন্দ করছেন?
রূপগঞ্জের প্রাণের নেতা, রূপগঞ্জের মানুষের নয়নের মণি, মাটি ও মানুষের ভূঁইয়া সাহেব।
16টি বছর কষ্ট করেছেন, আসলে ভোট দিতে পারেন নাই। আগামী নির্বাচনে কি বাংলাদেশের জনগণ ভোট দিতে পারবে?
৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি।
কেন এসেছেন এখানে?
এখানে এসেছি আমরা দীপু ভাইয়ের ডাকে। ভবিষ্যতে আমরা দীপু ভাইকে রূপগঞ্জ থানা রূপগঞ্জের এমপি হিসাবে দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।